আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি একটা আমলের কথা বলে দিব। জীবনে অনেক উন্নতি লাভ করতে চান তো ফজরের 2 রাকাত সুন্নত নামাজ পড়ে ফরজ পড়ার আগে 40 বার এই দোয়াটি আপনারা করুন। ইনশাআল্লাহ আপনার জীবনে অনেক উন্নতি হবে, সকল কাজে সফল হবেন। নিয়তের উপরে সব কিছু দারমাদার। তো সহি শুদ্ধ নিয়ত করে ফজরের নামাজের সুন্নত পড়ার পরে ফরজ পড়ার আগে ওই আমলগুলো আপনারা করতে থাকবেন। প্রথমে আমি যে দুরূদটা বলবো, ওই দুরূদটা আপনারা 7 বার পড়বেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, ওই দুরূদটা 7 বার পড়বেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, এই দুরূদটা 7 বার পড়বেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, ওই দুরূদটা 7 বার পড়বেন প্রথমে। 7 বার পড়ার পরে 40 বার ওই দোয়াটি পড়বেন, যে দোয়াটি আমি আপনাদেরকে বলে দেব এই মুহূর্তে। ওই দোয়াটি আপনারা 40 বার পড়বেন। তো পড়তে হলে আপনারা ঘুম থেকে অ্যাডভান্স উঠতে হবে। এশার নামাজের পর পর আপনারা খাওয়া দাওয়া সেরে 9টার আগে আগে আপনারা ঘুমিয়ে পড়তে হবে, না হয় আপনারা উঠতে পারবেন না, সেই আমলগুলা করতে পারবেন না। তো দোয়াটা হচ্ছে, যে দোয়াটা আমি বলবো, দোয়াটা আপনারা মুখস্থ করে নেবেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরাহমাতিকা আস্তাগীস। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরাহমাতিকা আস্তাগীস। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরাহমাতিকা আস্তাগীস। 40 বার ওই দোয়াটা পড়বেন, 40 বার, 40 বার পড়বেন ওই দোয়াটি যেটা আমি পড়লাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরাহমাতিকা আস্তাগীস। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরাহমাতিকা আস্তাগীস। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরাহমাতিকা আস্তাগীস। ওই দোয়াটা 40 বার পড়বেন। আবার পড়ার শেষে যে দুরূদ শরীফটা আমি আগে পড়েছিলাম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, 7 বার পড়বেন।
সাতবার পড়বেন। পড়ার পরে ওইভাবে আপনারা একাধারে ৪০ দিন এই আমলটি করবেন। যত বড় বিপদ হোক, যত বড় মুসিবত হোক, যে কোনো সমস্যা হোক, আপনি এগুলা আমল করে দেখবেন ইনশাআল্লাহ। যদি আমার আল্লাহ সহায় থাকে, তো আপনি কাজের মধ্যে মুসিবত থেকে উদ্ধার হবেন, কাজ থেকে যে কাজটা সামনে নিয়েছেন সেই কাজটা আপনার সহি সালামতে আপনি আঞ্জাম দিতে পারবেন ইনশাআল্লাহ। তো এগুলা পরীক্ষিত আমল, এই আমলগুলা আপনারা করে দেখতে পারেন। যদি ভিডিওগুলা ভালো লাগে, মানুষের কাছে পৌঁছে দেবেন, বন্ধু বান্ধবদের কাছে পৌঁছে দেবেন। আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হলো। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।